এই কলিযুগে বাঁচার একমাত্র সঠিক পথ যদি কেউ দেখিয়ে থাকেন, তিনি আর কেউ নন, তিনি স্বয়ং মহাদেব। আর সেজন্যই হয়তো বারবার ছুটে আসি মহাদেবের দরবারে। আজ যেমন চলে এসেছি চন্দনেশ্বরের শিব মন্দিরে, দীঘার শেষ সীমানা, কিন্তু ভক্তির কোনো সীমানা নেই এখানে।
প্রতিটা রাস্তায় আছে একটা গল্প, আর আমি সেই গল্প নিয়ে এসেছি নাইনটি নাইন not out থেকে।
আমাদের হিন্দু ধর্মের পবিত্র ধাম চন্দনেশ্বর, বাবা চন্দনেশ্বর মন্দিরের সামনে এখন এখন মূল গেট দিয়ে বাবা চন্দনেশ্বর মন্দিরে প্রবেশ করছি।
এই মন্দিরকে যদি শুধু প্রাচীন স্থাপত্য বলি তাহলে অনেক কিছু মিস হয়ে যাবে। এই হলো বিশ্বেশ্বরের এক প্রাচীন স্তম্ভ। প্রতিদিন লোক আসে তার মনের বাসনা নিয়ে। বলা হয় এই শিবলিঙ্গ হলো স্বয়ম্ভু, অর্থাৎ মহাদেব নিজে থেকে উৎপত্তি হয়েছেন। তবে এই চন্দ্রেশ্বর মন্দিরের পেছনে রয়েছে একটি গভীর কাহিনী। পাঁচশো বছর আগে তেলিঘরের একজন বউ ছিলেন লক্ষ্মী। তার বাড়ির গাভীকে প্রতিদিন এইখানে নিয়ে আসতেন চড়াতে। তারপর যখন বাড়ি নিয়ে গিয়ে দুধ দিতে বসতেন তখন দুধ আসতো না। তারপর একটু ভালো করে পর্যবেক্ষণ করে দেখেন যে আসল রহস্যটা কি। লক্ষ্মী এবং তার শাশুড়ি লক্ষ্য করেন এই গাভী একটি জায়গায় চন্দন গাছের গোড়ায় একা একা দুধ দিচ্ছে এবং সেই দুধ একা একা মাটি ফেটে নিচে চলে যাচ্ছে। আর তারপর অগণি পণ্ডা বলে একজন পুরোহিত এবং লক্ষ্মী ও তার শাশুড়ি এই মন্দির স্থাপন করেন। ছোট চালা হিসাবে এই মন্দির প্রথমে স্থাপিত হয়, তারপর এখন এত বড় চন্দ্রেশ্বর মন্দির রূপে রূপান্তরিত হয়ে যায়। রাত হলেও এখানে আলো জ্বলে থাকে, না শুধু প্রদীপের, সাধারণ আলোও থাকে। প্রায় চার থেকে পাঁচ লক্ষ লোক আসেন এখানে নিয়ম মেনে। এক মাস উপোস করে থাকেন, কারণ তারা জানেন একবার মন থেকে ডাক দিলে বাবা চন্দনেশ্বর ফেরান না।
তবে এখানকার একটা বৈশিষ্ট্য হলো যে খালি গায়ে আপনাকে পুজো দিতে হবে। এ প্রদীপ কত কত করে? কটা নেবে? একটা নাও তাহলে।
চৈত্র মাস, গাজনের দিন, যেখানে মানুষের শরীর থাকে ধুলো মাটিতে, কিন্তু মন থাকে মহাদেবের চরণে। আজ আমি এসেছি শুধু দেখতে না, অনুভব করতে, বুঝতে কেন এখানে লক্ষ লক্ষ মানুষ ভিড় করেন। তবে এখানে এসে মানুষ ভুলে যায় তার খিদে, তার চাহিদা। কেউ আসে সন্তানের জন্য, কেউ আসে নিজের বাসনা নিয়ে, আর মহাদেব প্রত্যেকের মনস্কামনা পূর্ণ করেন। ভক্তি এখানে একটা ইমোশন নয়, এটি একটি কমিটমেন্ট। চৈত্র মাসের এই শেষ দিনের গাজন শুধু একটা উৎসব নয়, এটি একটি ভাব, একটি প্রমাণ যা ভক্তি কিভাবে শরীরকেও পরয় পরয় ভেঙে ফেলতে পারে। লক্ষ লক্ষ লোক, কেউ উপবাসী, কেউ বা মানত নিয়ে আসে। ভোরবেলা থেকেই শুরু হয় এই মেলা, ভ্রমরের মতো গম গম করে মানুষের ভিড়। আর এই চৈত্র মাসেই হয় বাবা মহাদেবের বিয়ে এবং নীলযাত্রা। প্রথমে এখানে পোড়া বাঁশের পুজো হয়, তারপর এই বাঁশ প্রত্যেকটি পুরোহিতের বাড়িতে গিয়ে নিমন্ত্রণ করতে যায়। হিন্দু শাস্ত্রে চৈত্র মাসে কোনো বিবাহ অনুষ্ঠান হয় না, কিন্তু শুধুমাত্র দেবাদিদেব মহাদেবের বিবাহ করেছিলেন এই চৈত্র মাসেই। এবার আপনাদের একটা কাহিনী শোনাই, যেটা শুনলে আপনি চমকে যাবেন। এই যে পুকুরটা দেখতে পাচ্ছেন, এটাকে নীল পুকুর বলা হয়। মন্দিরের পাশেই এই পুকুরটা রয়েছে। আর এই পুকুরে তিনটে জ্যান্ত কাঠ থাকে, যে কাঠগুলোকে বছরের অন্যান্য দিন এই কাঠ ওঠেই না। বলা হয় এই কাঠের মধ্যে বাবা মহাদেব থাকেন। কি আশ্চর্য ঘটনা ভাবুন, শুধুমাত্র নীলের দিনেই বাবা মহেশ্বর নিজে হতেই দেখা দেন এবং তাকে এই মন্দিরের চারিদিকে এইভাবে ঘোরাতে হবে। তারপর আবার এই নীল পুকুরে চলে যাবেন, আবার উঠবেন। অর্থাৎ আজকে সারাদিন এভাবেই ঘুরবেন মহাদেব। আর তিনি শুধুমাত্র যারা পাটভক্তা আছেন তাদের কাঁধে চেপেই ঘুরবেন, অন্য কেউ এই কাঠ নিতে পারবেন না। তবে এই কাঠ ছুঁয়ে আপনি মহাদেবের স্পর্শ অনুভব করতে পারবেন।
এই যে দুধ পুকুরটি দেখছেন, এই দুধ পুকুরে আলাদাই কাহিনী রয়েছে। এই দুধ পুকুরে স্নান করলে মানুষের সমস্ত রোগ ব্যাধি সব সেরে যায় এবং মানুষের সমস্ত ইচ্ছে পূর্ণ হয়। এই দুধ পুকুর থেকে অনেক মানুষ স্নান করে গিয়ে মন্দিরের চারিদিকে দণ্ডি কাটছেন, অর্থাৎ শুয়ে চারিদিকে প্রদক্ষিণ করে আবার এই পুকুরে এসে স্নান করছেন। মানুষের সমস্ত ইচ্ছে, মানুষের সমস্ত বাসনা পূর্ণ হলে বা কারোর মানসিক থাকলে মন্দিরের চারিদিকে এইভাবেই গন্ডি কাটেন।
এই জায়গায় এসে আমরা অনুভব করতে পারছি এখানে রয়েছে একটা আলাদাই শান্তি। ক্যামেরার লেন্সে সব ধরা পড়ে না, কিছু জিনিস মনে থাকে চোখের কোণে জল হয়ে। যারা এখানে একবার এসেছেন তারা আবার ফিরে গেছেন না কিছু নিতে, বরং কিছু দিতে। আপনারা যদি কোনোদিন এই চন্দনেশ্বর শিব মন্দিরে আসেন, একবার চোখ বন্ধ করে প্রার্থনা করবেন, কারণ সমস্ত ডাক স্বয়ং মহাদেব শুনতে পান।